বিশ্বকে নিয়ন্ত্রণ করে ডো'নাল্ড ট্রা'ম্প, আমেরিকার প্রেসিডেন্ট। তিনি যেটা বলে হ্যাঁ ওইটাই হ্যাঁ হয়, তিনি যেটা বলে না ওইটাই না হয়। একটুবার যদি নেক দৃষ্টিতে ফিলিস্তিনির মুসলমানদের দিকে তাকাতো, একটা ফিলিস্তিনির মুসলমান মারা যেত না। সামনাসামনি কান্নাকাটি করার পিছন থেকে অস্ত্র দিয়ে, সম্পদ দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, তেল দিয়ে, সোনা দিয়ে, সৈন্য দিয়ে সব সহযোগিতা করছে ইসরায়েলকে। সুতরাং সবচেয়ে বিশ্বের বড় শয়তান এখন ডো'নাল্ড ট্রা'ম্প। এর কাজ হলো দেশে দেশে যুদ্ধ বাঁধাই দেওয়া। এর কাজ কি? আচ্ছা, যুদ্ধ বাঁধাই দিলে ওর লাভ কি? অস্ত্র বিক্রি হবে, তাতেও বিরাট লাভবান হবে। এর কাজ হলো যুদ্ধ বাঁধাই দেওয়া, মারামারি বাঁধাই দেওয়া। আমার নবী যুদ্ধ করেছেন, আমার নবী না খেয়ে থেকেছেন, আমার নবী কষ্ট করেছেন, পেটে পাথর বেঁধেছেন, পচা উটির ভুঁড়ি নবীর মাথার পরে চাপিয়ে দেওয়া হয়েছে। নবীর চিরদিনের আমল ছিল মানুষের কল্যাণকামী করা, জান্নাতের পথ দেখানো। সেই নবী আমার নবী, আপনার নবী, সেই নবীর নাম শোনার পরে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে, রসুল বলেছেন তার চাইতে কৃপণ আর কেউ হতে পারে না। তাই রাসূলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, সাল্লাল্লাহু। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা। রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, সেই রসুলের নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা, কষ্ট করে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে এই ময়দানে বসে আছেন কি শোনার জন্য? সবাই মিলে বলুন, আরেকটু জোরে বলুন। আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।